আপনার নাম?
মুক্তার হোসেন।
আপনার বাড়ি কোথায়?
মাটিয়াডোব।
কি সমস্যা হচ্ছে আপনার?
সমস্যা মানে তারের উপরে গেলে যেরকম কোনো সময় সাইকেল নিয়ে যেতে দিচ্ছে না, তারপরে যেরকম আগে থেকে একটা নিয়ম ছিল কি সকালে 2 ঘন্টা গেট খোলা থাকে 7টা থেকে 9টা অবধি। কাল থেকে একটা ওরা নিয়ম চালু করেছে যে মানে আমার ওদিকে আধা ঘন্টা কাজ আছে, মান ধরলো বৃষ্টি পড়েছে, তো আমি জমিগুলো দেখতে যাব, যে জমিটা আমার কী প্রস্তুতি আছে, সার দিতে হবে না বীজ দিতে হবে। তো এই জন্য কি আমাকে ওখানে সকালে ঢুকে 11টা বের হতে হবে? আমি জমিটা দেখে আধা ঘন্টার মধ্যে বের হয়ে যেতে পারবো। তো কাল থেকে নিয়ম চালু করেছে যে আমাকে সকালে ঢুকলে 11টা বের হতে হবে। এরকম নানান সমস্যা, যেরকম বর্ডারে যদি কোনো ঝামেলা হয়, যারা খেটে খাওয়া মানুষ, যারা আমরা ডেলি যাই ওইদিকে চাষবাস করি, সবজি করি, আমাদের উপর টর্চার হয়। সময় হইতে মানে সাইকেল নিয়ে যেতে দিচ্ছে না, সাইকেল যদি না নিয়ে যেতে দেয় তাহলে আমরা ওইদিকে
আজকে কি কাগজ চাচ্ছে? আপনাদের তো কাগজ দেওয়া ছিল।
হ্যাঁ, আজকে আমাদের যেটা সমস্যা, আজকে আমাদের সমস্যা কি, কালকে আমাদেরকে বলেছে কি যে আপনারা জমির কাগজ, ওইদিকের জমির খতিয়ান, হ্যাঁ, তারপরে বাড়িতে কয়জন লোক আছে, হ্যাঁ, তাদের ছবি, এগুলো নিয়ে প্রধানের কাছে যান, প্রধানের কাছ থেকে সিলসই করে নিয়ে ক্যাম্পে যান, তারপরে ওরা পারমিশন দেবে আমাদের ওপারে যাওয়ার।
মানে বিভিন্ন সময় বিভিন্ন কাগজ চাওয়া হচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাগজ চাচ্ছে।
আপনার ওদিকে কতটা জমি আছে?
আমার ওদিকে 5 বিঘা জমি আছে।
কি লাগিয়েছেন?
ধান লাগিয়েছি, ভেন্ডি লাগিয়েছি, পটল লাগিয়েছি।
তাহলে আজকে জমিতে যেতে পারেননি?
আজকে জমি দিতে পারিনি।
যাওয়ার দরকার ছিল?
যাওয়ার খুবই দরকার ছিল। আমার ওদিকে 20 কিলো ভেন্ডি আজকে নষ্ট হয়ে গেল। আর ভেন্ডি তো জানেন যে ভেন্ডি প্রতিদিন তুলতে হয়, ডেলি তুলতে হয়। ভেন্ডিটা আমার ওদিকে নষ্ট হয়ে গেল আজকে।
এখন কি থানায় এসেছিলেন?
হ্যাঁ, এখন থানায় এসেছিলাম এইসব ব্যাপার নিয়ে।
দাদা, আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র বর্মন।
কি হয়েছে আজকে, এলাকাবাসীর অভিযোগটা কি?
আজকে সকালে যেটা এলাকাবাসীর মুখে যেটা আমি শুনলাম যে ওপারে, তারকাটা ওপারে যে কৃষকরা যাবে, তো পুলিশ অনেক রকম তাদেরকে হয়রানি করছে।
BSF.
BSF. তো আমার যেটা বক্তব্য, আমি তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে একজন কৃষকের কাছ থেকে জমির দলিল চাইতেই পারে, প্রমাণপত্র চাইতেই পারে, কিন্তু একজন সাধারণ লেবারকে যখন ওখানে নিয়ে যাবে, তার কাছ থেকে দলিল চাইবে? তার তো জমির কোনো কাগজেই নাই। ও যদি বড় লোক হতো, তার যদি 5 বিঘা জমি থাকতো, তাহলে সেই লেবার শ্রেণীকে তো ওদিকে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই থাকতো না। এই যে বিভিন্ন রকমের ওরা সাধারণ মানুষকে, সাধারণ গরিব মানুষ এবং তৎসহ এই যে কৃষকদেরকে হয়রান করছে, আজকে সারাদিন তার কাটা ওখানে বন্ধ। তো ওখানে সাধারণ মানুষগুলো সবাই গ্রামবাসী মিলে ওরা একটা আন্দোলন তৈরি করেছিল যে আমরা কি করব।
আমরা তো ওখানে আইনটাকে মান্যতা দিয়েছি, 3 ফিটের উপরে কোনো ফসল লাগানো যাবে না, সেটাও আমরা করেছি। ওখানে না লাগাই পাট, না লাগাই গম, না লাগাই ভুট্টা। তো এই কাঠ ফসলগুলো আমরা তুলতে যাব সাধারণ লোককে নিয়ে। তো এই যে ঝামেলাগুলো হচ্ছে, আমি তাদেরকে বুঝিয়ে বললাম যে ঠিক আছে, এইভাবে হয় না, আমরা প্রশাসনের দ্বারস্থ হব। তার জন্য সবাইকে বললাম চলেন আমাদের থানায় বড়বাবু আছে, আইসি সাহেব আছে, আমরা একটু কথা বলি, ওনারাও একটু বিষয়টাকে দেখুক যাতে করে।
কতদিন ধরে সমস্যাটা হচ্ছে?
সমস্যাটা বেশ কিছুদিন ধরেই হচ্ছে, কিন্তু এটা ইদানিং এত অত্যাচারটা বেড়ে গেছে যারা মানুষ কিন্তু আশা করি ওখান থেকে ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনারাও গেলে দেখতে পাবেন ওপারে যে ফসলগুলো আছে।
শুধু কি আপনাদের ওখানেই হচ্ছে না আশেপাশের গেটে?
না, ওখানেই শুধু হচ্ছে, ওখানেই হচ্ছে। এর আগে সন্তরা কিছুটা সমস্যা ছিল, হ্যাঁ অন্যান্য গেট দিয়ে যেতে দিচ্ছে, কিন্তু অন্যান্য গ্রামে গেটগুলো দিয়ে তো যায় তো কোনো লাভ নেই, যেহেতু পার্শ্ববর্তী একটা গেট, অনেক দূর থেকে কেন মানুষ যাবে?
এখানে দাঁড়াও সবাই। অন্য গেট দিয়ে যেতে দিচ্ছে? এইটা কবে থেকে শুরু হয়েছে এই গেটের সমস্যাটা?
এই গেটের সমস্যাটা মোটামুটি 15 দিন এক মাস ধরেই চলছে। এই ব্যাটালিয়ান হলুদ কার্ডটা দিয়েছিল, আমরা ওই কথাটাও বলেছি যে এই হলুদ কার্ডটাকে আপনারা মান্যতা কেন দিচ্ছেন না?
আর আপনাদের একটা হলুদ কার্ড দিয়েছিল না BSF?
বলছেন না, जो कार्ड आप लोग को पहले साफ दिया है वो तो चला गया, वो तो मर गया।
হাতে ধরো, এরকম করে ধরো। নতুন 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 কবে এসছে এই?
নতুন এরা যে জানি না, মোটামুটি আমার যেটা ধারণা এই মাসখানেকের মতো হচ্ছে এই ব্যাটালিয়ান, 61 নম্বর ব্যাটালিয়ান।
কত নাম্বার ব্যাটালিয়ন এটা? ঠিক আছে, ঠিক আছে।
ওরাই দিয়েছিল মোটামুটি 2 মাস ধরে এটা বন্ধ করে দিয়েছে।
হুম। কত সালে? হুম। শুধু তোমাদেরই
মানে এরা নিজের মতো মন ই চালাচ্ছে, নিয়ম চালাচ্ছে।
মানে হয়রান করছে এক এক সময় এক এক সময়, না?
আসো, এটা আসো রে, ওই সবাই মুন্সি।